চার পাঁচ ছয় সাত সাত আট আট নয় নয় দশ দশ এগারো
কয় তারিখ?
বড় কেডা মোটা কই আজকে পঁচিশ।
এগারো বারো বারো তেরো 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 চোদ্দো চোদ্দো পনেরো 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 ষোলো ষোলো সতেরো সতেরো সরেন দি সতেরো
এই এদিকে
সতেরো আঠারো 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 উনিশ উনিশ বিশ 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 একুশ একুশ বাইশ বাইশ তেইশ তেইশ
এনে খাম্বার লাগে হোগা দিয়া হোগা দিয়ে এনে হোগা দিয়ে ভরাই গাছ
দশন পারো
চব্বিশ চব্বিশ পঁচিশ।
বিভিন্ন হুন্ডা ওইটা।
এই ক্যারেট দিদি একটা বাবু একটা ক্যারেট দিই।
পারবে না
আমি উঠলে কে হারাই দিয়েছেন কে? এক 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 দুই দুই তিন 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 চার পাঁচ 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 ছয় সাত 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 আট নয় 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 দশ এগারো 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 বারো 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 তেরো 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 চোদ্দো
একটা ফোরকান ভাইয়ের গায়ে সাইডে দেন না
হাঁসের বাচ্চা, এখানে হাঁসের বাচ্চা, যা যা লাগবে গাড়ি।
চোদ্দো চোদ্দো পনেরো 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 ষোলো ষোলো সতেরো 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 আঠারো উনিশ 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 বিশ একুশ একুশ বাইশ বাইশ তেইশ তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ এই এই পঞ্চাশ।
কেডা মাছ খুঁজি লাগছে না।
ও গাড়ি গাড়িটা ধরিয়ে দিন, পাঁচটা যদি ফাটানো উঠে নিয়েছেন।
হ্যাঁ গেছে আগে।
ওই গাড়িটা ধরিয়ে গাড়িটা সাইকেল ধরিয়ে
খাড়াইলে হেঁচি তো হয়ে যায়। হ্যাঁ,
ও উইয়া করে
এটা রাখিয়ে দেন।
সন্ধ্যে সন্ধ্যে গাড়ি ব্যানার মনে সহ ধরিয়ে দেন।
এনে গেছে হ্যাঁ রাখছে।
হ্যাঁ একটা লেখি না লেখি একটা
উপরে যাই কর, উপরে যাই কর, এদিকে দাঁড়িয়ে।
হুম, তুমি আগো।
সতেরো সতেরো
ফারজানা তুই এক সাইডে যাইতে রো।
বাইশ বাইশ তেইশ তেইশ চব্বিশ পঁচিশ। এটা হলো
এই গাছটা দেখি আলম না আলম কালার।
গর্বাস লাগ দেড়শো।
ফারজানা তুই ওই খুঁড়ি রই নেব,
ঘটনা খুলব।
ও ঘুমাইছে আর নিয়ে
কিরা ঘুমাইছে দি বলো কুমার।
কিন্তু ক্যামেরা জাগানের আগেই ও আই করে সামনে।
এক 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 দুই তিন চার চার
বড় উঠিছে
বেবা
পাঁচ ছয় সাত ছয় ছয় সাত
গর দেড়শো না
দেড়শো টাকা।
সাত আট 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 আট
ওই কইছি যে ক্যামেরা জাগানের আগেই ও আই করে।
নয় দশ এগারো বারো তেরো তেরো চোদ্দো পনেরো পনেরো ষোলো ষোলো সতেরো আঠারো আঠারো উনিশ উনিশ বিশ একুশ একুশ বাইশ তেইশ তেইশ চব্বিশ পঁচিশ।
মোর বাইয়ে খাতার মধ্যে ঘুমাইছে।
এটা নিবি কিনা?
আপনি না কা
মালন কয়টা তুই?
এমা বললো না খা,
দুইশো। মা বলাক দেড়শো লাখ।
গর
হয়।
কেন?
উড়ান
হ্যাঁ ওই আনি নেই বাসের লাগে রে ঘুমাইছে।
এক দুই দুই তিন চার পাঁচ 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 ছয় ছয়
এটা পঞ্চাশটা এটা কালার হয় না
পরে দেন।
ছয় সাত সাত আট আট নয় নয় দশ দশ এগারো এগারো বারো বারো তেরো তেরো চোদ্দো চোদ্দো পনেরো পনেরো ষোলো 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 সতেরো আঠারো আঠারো এই দিলাম আঠারো আঠারো।
এই দেন
এবার কাটতে দেন, ওরা সবাই বিনা নেই, এবার একখানে খারাপ হয়ে সেই গেলে আবার ইয়ে করবে। একটু দেখুন একশো জায়গায় লিয়ে
আন জায়গায় আমি
আঠারো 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 আঠারো।
এটা সব
হ্যাঁ একটু বলতো। এ তোর মায়ের কয় একটু সোনার উপর পানি দিতে হয়। আঠারো আঠারো আঠারো।
ও মা সোনার রূপা পান দিচ্ছে।
এই দিলাম আমার দিলাম বাস বাচ্চা বসছিলাম। আঠারো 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 উনিশ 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 বিশ বিশ একুশ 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 বাইশ বাইশ তেইশ তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ।
সবার গলায় একটা তাবিজ নিয়ে
তারা এই গেছে। আর উঠে একটা দে গাছের বাড়ি লেগে দিলেন। এক দুই দুই তিন
সবই আশি বেচছা, পঞ্চাশটা আশি
গর
তিন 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 চার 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 পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত আট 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 নয় দশ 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 এগারো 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 বারো বারো তেরো তেরো তেরো
বেচতো দিছি। তোর তোর জায়গাটা দেখাই দিলাম কোন এনে খারা এই
ও না
জিঞ্জিরা হাঁসের বাচ্চা, ইতালি হাঁসের
তেরো তেরো তেরো
দুইয়াও নাই কাই
বাচ্চা, যার যার লাগবে গাড়ির
তাহলে ঢেলে দেবো
পনেরো পনেরো
সামনে চলে আসুন।
আই না।
পনেরো পনেরো ষোলো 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 সতেরো সতেরো আঠারো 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 উনিশ উনিশ বিশ।
জিঞ্জিরা হাঁসের বাচ্চা, ইতালি হাঁসের বাচ্চা, যার যার লাগবে গাড়ির সামনে চলে আসুন।
বিশ বিশ একুশ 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 বাইশ বাইশ তেইশ তেইশ চব্বিশ।
দেখ
আর না পারলে মুই চালাবো না, মুই হালা কিছু না হালাম। এই স্যার এই দেড়শো তোর অর্ডার আছে না পঞ্চাশটা?
চব্বিশটা হয়েছে দি।
তা পঞ্চাশটা আছে এই মাল সব দেড়শো লাখ গড় বাচ্চা মাহাবু।
মাহবুদি লেখলাম হেকাল দেশো।
তাহলে
দেড়শো লাগছো
হয়।
চব্বিশ হয়েছে না, তাহলে দেড়শো লিখলাম তারা।
কোনটা চব্বিশ?
এটা
তো তুই আগে হইয়েছ না পঞ্চাশ উদি?
কোন পঁয়ত্রিশ পঞ্চাশ,
হ্যাঁ, এই এই না একশো।
একশো।
দুই ব্যান্ডে দুই দিয়ে গেল।
তো গোলেন মল্লিক।
এক এক দুই দুই তিন তিন চার চার।